রহমানির রহিম।
আরো সামনে।
ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি চারের জেনারেল ম্যানেজার জনাব মোহাম্মদ খালেদুজ্জামান খালেদুল ইসলাম মহোদয়কে অবাঞ্ছিত ও শহীদ মিনারে চলমান আন্দোলনের সাথে একাত্মতা পোষণ এবং চলো চলো ঢাকা চলো কর্মসূচি সংক্রান্ত সংবাদ সম্মেলন পাঠ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আরইবি কর্তৃক নিম্নমানের মালামাল দিয়ে ভঙ্গুর বিতরণ ব্যবস্থা, নির্মাণ দুর্নীতি, আরইবির অদক্ষতা, সমিতির ওপর চাপানো ইত্যাদি কারণে গত বছরের জানুয়ারি মাস থেকে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণ দুই দফা দাবিতে আন্দোলন করে আসছিল। আন্দোলনের বিভিন্ন পর্যায়ে তৎকালীন ও বর্তমান সরকারকে দাবি দেওয়ার বিষয়গুলি লিখিত এবং মৌখিকভাবে জানানো হয়। আন্দোলনের এক পর্যায়ে সরকার কর্তৃক পল্লী বিদ্যুতের বিদ্যমান কাঠামো পর্যালোচনার জন্য গত অক্টোবর দুই হাজার চব্বিশে একটি জাতীয় কমিটি গঠিত হয়, কিন্তু সাত মাস পেরিয়ে গেল কমিটির রিপোর্ট অদ্যাবধি জমা হয়নি। গত ফেব্রুয়ারি পঁচিশ মাসে জাতীয় কমিটির প্রস্তুতকৃত প্রতিবেদনের উপর আরইবি সমিতির প্রতিনিধি এবং বিদ্যুৎ বিভাগ ও এর বিভিন্ন স্টেক হোল্ডারের উপস্থিতিতে জাতীয় কমিটির একটি প্রেজেন্টেশন উপস্থাপন করেন। প্রতিবেদন প্রস্তুত হওয়ার পরেও প্রায় তিন মাস অতিবাহিত হলো, কিন্তু সেই প্রতিবেদন এখনো জমা হয়নি। গত সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দ আরইবি পবিএস একীভূতকরণ এবং এক ও অভিন্ন সার্ভিস কোড প্রণয়নের ডিসি সম্মেলন দুই হাজার পঁচিশে সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মন্ত্রী পরিষদ বিভাগ হতে বিদ্যুৎ বিভাগকে পত্র দেওয়া হয়, কিন্তু বিদ্যুৎ বিভাগ তা বাস্তবায়ন না করে উল্টো এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনার জন্য মন্ত্রী পরিষদ বিভাগের প্রস্তাব দেয়। আন্দোলন চলাকালে অদ্যাবধি চাকরিচ্যুত, মামলা, গ্রেপ্তার, রিমান্ড, জেল, সাসপেন্ড, সংযুক্তি, হয়রানিমূলক বদলি ইত্যাদিভাবে প্রায় সাত হাজারেরও বেশি কর্মকর্তা কর্মচারীকে শাস্তি প্রদান করা হয়েছে। জাতীয় কমিটির গঠনের পর সরকারের প্রতি আস্থা রেখে সমিতির কর্মকর্তা কর্মচারী গ্রাহকের জরুরি সেবা চালু রাখার স্বার্থে আমরা অবশিষ্টরা সমিতিতে অবস্থান করছি, কিন্তু সমিতির জেনারেল ম্যানেজার ঢাকা পবি চারের জেনারেল ম্যানেজার জনাব মোহাম্মদ খালেদুল ইসলাম গ্রাহক সেবা প্রদানকে বাধাগ্রস্ত করছেন। তিনি দিনে চারবার আমাদেরকে ডেকে হাজিরা নেন এবং তিনি চাকরি চুক্তি বহির্ভূত বহির্ভূত অবৈধ আদেশ বাস্তবায়নে বাধ্য করছেন। তিনি গ্রাহক সেবা বিঘ্ন করে আমাদেরকে হয়রানি করছেন। জিএম মহোদয় গতকাল যে বক্তব্যের ভিডিও ধারণ করে ফেসবুকে প্রচার করেছেন, মাঝে মাঝে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছেন। তাই তাকে ঢাকা পবি চারের কর্মকর্তা।